আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে কোনো ধরনের তার দাম জানতে চান বা আপনারা ক্রয় করতে চান আপনাদের পছন্দের ব্র্যান্ডের তার, আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন এবং আপনাদের তারগুলো ক্রয় করতে এবং বিস্তারিত জানতে পারবেন। আপনাদের যে কোনো ধরনের সাইজের যে কোনো বাসা, বাড়ি, অফিস, কলকারখানা, ফ্যাক্টরি, এসটি পায়ার, বিওয়াই, এমওয়াই যে কোনো ধরনের সাইজের কেবল ক্রয় করতে আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখে শুনে ক্রয় করতে পারবেন। অন্যথায় আপনারা আপনাদের সাইজ অনুযায়ী দামও জানতে পারবেন। আরও বিস্তারিত জানতে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমাদের এখানে আপনাদের বাসা, বাড়ি, ফ্ল্যাট কিংবা অফিস, ফ্যাক্টরি যে কোনো ধরনের ওয়ারিংয়ের কাজের জন্য আপনারা যে কোনো ধরনের সাইজের তার আমাদের কাছে পাবেন সম্পূর্ণ পাইকারি দামে এবং হান্ড্রেড পারসেন্ট তামার গ্যারান্টি সহকারে এবং ফায়ার প্রুফ থাকবে। আমাদের এখানে যে কোনো ব্র্যান্ডের তার পাবেন, যেমন B R B, Bijli, R R, B B S, S Q, Poly সব কোম্পানির তার আমরা সরাসরি পাইকারি দামে বিক্রি করে থাকি। আমাদের এখানে এসে আপনারা দেখে শুনে বুঝেও আপনাদের সঠিক পণ্যটা সঠিক দামে ক্রয় করতে পারবেন। আমাদের প্রত্যেকটা সাইজ এবং প্রত্যেকটা কাজের তার আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে থাকি। যেমন কোরের কেবলগুলো যেগুলো থাকে হচ্ছে আপনার হলো two core, three core, four core, five core, six core, seven core, এগুলো যে কোনো ধরনের সাইজ পাবেন। এবং বাসা বাড়িতে যেমন ওয়ারিং করতে তিন বাইশ, তিন বিশ, সাত বাইশ, সাত বিশ যে কোনো ধরনের সাইজের তার পাবেন সম্পূর্ণ হোলসেল রেটে। যারা পাওয়ার পাওয়ার কেবল চারতলা, পাঁচতলা, দশতলা বাড়িতে বা ফ্যাক্টরিতে পাওয়ার কেবল ইউজ করতে চান, এসটি তার আমাদের কাছে পাবেন। এগুলো একবারে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট তামা এবং সম্পূর্ণ গ্যারান্টি সহকারে। যারা মোটর চালাইতে চান তারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের সাইজের তারও ক্রয় করতে পারবেন। আমাদের এখানে সব ধরনের সাইজ আমরা পাইকারি বিক্রয় করে থাকি। আমাদের ঠিকানাটা হচ্ছে গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভারের দক্ষিণ পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স। বিআরবির যে কোনো ধরনের সাইজ এবং আর আর কোম্পানির যে কোনো ধরনের সাইজ এবং যে কোনো ধরনের colour B B S, R R, Bijli, S Q সম্পূর্ণ হোলসেলে বিক্রি করে থাকি। আমাদের এখানে দেখে শুনে বুঝে আপনার বাসা বাড়ির জন্য যে কোনো ধরনের তার, পাওয়ার লাইনের তার, মোটরের তার ইত্যাদি ক্রয় করতে পারবেন সম্পূর্ণ হোলসেল রেটে।